Loneliness is the best time to celebrate ourselves, expand ourselves, explore ourselves, and one and only the time when we love and also fall in love for ourselves only. If you learn how to live lonely, then you can celebrate yourself and no one can beat you. Hello everyone, this is Ivy. Welcome back to my channel. iSHA'S Diaries একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। একা থাকতে আমরা সবাই ভয় পাই, আমরা সবাই চাই কেউ না কেউ আমাদের সাথে সব সময় থাকুক, কারণ একা জিনিসটাকে সবাই সেলিব্রেট করতে পারে না। কিন্তু আমরা যদি এটা শিখে যাই যে একা থাকলে কত কিছু করতে পারি বা একা থাকলে নিজেকে কতটা ভালোবাসতে পারি, তাহলে আমাদের অন্য কারুর ওপর নিজের ভালোবাসাটার জন্যে ডিপেন্ডেন্ট হতে হবে না। এমন সময় হয় যে সারাদিনে ঘরের মধ্যে অনেকটা সময় জুড়ে আমি একা থাকি। সেই সময়ে আমার নিজের যেগুলো ভালোবাসা, ভালো লাগা সেগুলো করি, নিজেকে ভালো রাখার চেষ্টা করি। এগুলোই ছোট ছোট জিনিসগুলো নিজেকে হ্যাপি রাখতে সাহায্য করে। নিজে যখন একা থাকবে সেই সময়টা নিজের মতো করে ইউটিলাইজ করতে শিখতে হবে, না হলে অন্যের ওপর ডিপেন্ড হয়ে থাকতে হবে যে সে কখন আসবে, সে থাকলে আমি হাসি খুশি থাকবো বা সে থাকলে ভালো থাকবো। সকাল সকাল দেখো আমি বসে পড়েছি সবজি বাজার নিয়ে। হ্যাঁ, সবজি বাজারই বটে। গতকাল প্রচুর সবজি বাজার কিনে নিয়ে এসেছিল, একদম সবজি মার্কেটটা গোটাটাই তুলে নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই। আর সেই সমস্তগুলো আমি ধুয়ে পরিষ্কার করে মেলে রেখেছিলাম, শুকিয়ে যাওয়ার পরে প্যাকিং করে রেখেছিলাম, কিন্তু ফ্রিজে তুলে রাখার সময় পাইনি। তো আজকে সকালবেলা উঠেই আগে ফ্রিজটা পরিষ্কার করে নিলাম, তারপরে একটা একটা করে সমস্ত সবজিগুলো রিফিল করে দিলাম। এত সবজি নিয়ে এসছে, এটা এক সপ্তাহ কি দু সপ্তাহতেও শেষ হবে না। এই দেখো এক ঝুড়ি সবজি, তার সাথে সাথে নিচে দেখছো অনেক প্যাকেট রয়েছে, সেগুলোতেও সবজি রয়েছে। মানে প্রত্যেকটা সবজি আমি এইভাবে প্যাকেটে ভরে ভরে রাখি, তাহলে দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে। দীর্ঘদিন বলতে গেলে এটা ভেবো না আবার এক মাস অবধি ভালো থাকবে, ওই দু সপ্তাহ অবধি টেনে দেওয়া যাবে। একটা খুব ইম্পর্ট্যান্ট রিল দেখলাম। ইম্পর্ট্যান্ট এই কারণেই বলছি, রিলটা যদি সত্যি হয় তাহলে সত্যিই সেটা ভাববার বিষয়। দেখাচ্ছে সবজি খেতে সাপ এসে টমেটোর ওপর কামড় বসাচ্ছে, তার জন্যে কোনো টমেটোতে যদি ফুটো থাকে সেই টমেটো খেতে বারণ করছে। আবার অনেক সময় দেখা যাচ্ছে ফুলকপির ভেতরে সাপ ঢুকে থাকছে, সরু সরু লিকলিকে সাপগুলো। তো বলছে ফুলকপি কাটবার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হয়। দিল্লিতে নাকি এরকম একটা কেস ঘটেছে, সাপটা নাকি হাতে কেটে দিয়েছে গৃহবধূর। যাই হোক, তো সবজি নিয়ে এলে একটু দেখে শুনে রাখাই ভালো। যদিও জানি না এর সত্যতা কতদূর, কিন্তু দেখলাম তো তারপর থেকে একটু মনটা বিচলিতই রয়েছে। আজকে একটু আলতা পরেছিলাম পায়ে, দেখতেই পাচ্ছ আলতা পরা পা দুটোকে বেশ সুন্দর লাগছে দেখতে। এখন তো দুর্গাপুজো চলেই এলো, আর দুর্গাপুজো আসার আগে লাস্ট মিনিট যেটুকু যা ক্লিনিংয়ের কাজ সেটা আমি এই দুদিনে কমপ্লিট করব ঠিক করেছি। তার কারণ আমরা বাঙালিরা মনে করি মহালয়া চলে এলো মানেই মহালয়ার দিন থেকে দেবীপক্ষের সূচনা হলো। তো মহালয়ার দিন থেকে আর কোনো রকম ক্লিনিংয়ের কাজ করা যাবে না, ডিপ ক্লিন যেটাকে বলে সেটা করা যাবে না। আমরা বাঙালিরা মহালয়ার আগের দিন অবধি সমস্ত ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম টিপটপ করে নিই। মহালয়ার দিন থেকে আর আমরা করব না। সেম জিনিস নন বেঙ্গলিরা দীপাবলিতে করে, তারা দীপাবলির আগে ঘর ঝাড়ঝাড়ি করে, কিন্তু আমরা দীপাবলিতে cleaning করি না, আমরা ক্লিনিংটা দুর্গাপুজোর আগে করি। তো আমার ঘর আমি চারিদিকে টিপটপ রাখি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, তার জন্য বছরের একটা দিন নির্ধারিত করে যে ডিপ ক্লিন করতে হবে সেটার প্রয়োজন পড়ে না। তবুও যে যে জায়গাগুলো হাত পড়ে না সচরাচর সেই সেই জায়গাগুলো আমি ঠিক করেছি এই দুদিনের মধ্যে একদম পরিষ্কার করে ফেলবো।
তার মধ্যে রয়েছে রান্নাঘরের এই ওপরের তাকটা। এটাতে আমি খুব একটা জিনিস রাখি না, আমার অত জিনিস রাখার প্রয়োজন হয় না, শুধু তেলের ডিব্বা কটা আর দুটো বিস্কুটের ডিব্বা থাকে। কিন্তু এই জায়গাটায় খুব তেলচিট হয়, তো সেই জায়গায় যেগুলো পাতা ছিল নিউজ পেপার সেগুলো তুলে ফেলে দিলাম, আর এমনি শুকনো নিউজ পেপার দিয়ে জায়গাটা একটু ভালোভাবে মুছে নিলাম। এরপরে ফ্রেশ নিউজ পেপার বিছিয়ে দিচ্ছি। আমি প্রত্যেকটা জায়গা যেখানেই ক্লিন করি সেখানে নিউজ পেপার বিছিয়ে জিনিস রাখি, তাতে করে কি হয়, সেই জায়গাটা খুব ক্লিন থাকে এবং পরিষ্কার করার সময় বেশি খাটতে হয় না। সেটা হচ্ছে সবথেকে বেশি পজিটিভ পয়েন্ট। পরিষ্কার করার সময় শুধু ওই নিউজ পেপারটাকে তুলে ফেলে দিলেই পরিষ্কার ঝকঝকে তকতকে হয়ে যায় এবং ইজি হয়ে যায় কাজটা। এর সাথে সাথে আমাকে ওটিজির জায়গাটাও ক্লিন করতে হবে, কিন্তু ওই ওটিজিটা নামাবো কী করে, তার জন্য বরমশাইকে ডাকলাম। এই যে হাজব্যান্ড মশাই এসে ওটিজিটা তুলে নিয়ে চলে গেল এবং এই জায়গাটা আমি এবার ক্লিন করে আর নতুন করে নিউজ পেপার বিছিয়ে দেবো। আমি খুব শখ করে আমার গোটা ঘরটাকে একটু একটু করে জিনিস দিয়ে সাজিয়েছি, যতটুকু প্রয়োজন ততটুকু। আসলে যদি তোমার রান্নাঘর ছোট হয় সেক্ষেত্রে খুব বেশি জিনিস রাখাটা বুদ্ধিমানের কাজ নয়, ঠিক যতটুকু প্রয়োজন ততটুকু রাখাটাই বুদ্ধিমানের কাজ, না হলে রান্নাঘরটাতে নড়াচড়ার অসুবিধা হয়ে যাবে। তার জন্য আমি রান্নাঘরে খুব বেশি জিনিস রাখি না, ঠিক যতটুকু আমার প্রয়োজন, ইনফ্যাক্ট আমার বাসনও ঠিক যতটুকু প্রয়োজন ততটুকুই রাখি। এক্সেসিভ যেগুলো সেগুলো আমার ঢোকানো থাকে, লোকজন এলে বার করে নিই। তাতে করে আমার মনে হয় অনেকটা হেল্পফুল হয়, কারণ আমার রান্নাঘরটা বেশ ছোট। ফ্ল্যাটের রান্নাঘর বুঝতেই পারছো ছোটই হবে, না হলে মা ঠাকুমার আমলে আমাদের যে পুরানো বাড়ি আছে সেখানে রান্নাঘরটা একটা রুমের থেকেও বড়, আর তার সাথে অ্যাটাচ ব্যালকনিও আছে। যাই হোক, এখন আমি ওটিজিটা একটু ভালো করে ক্লিন করে নিচ্ছি। এর আগে আমার একটা মাইক্রোওয়েভ ছিল, সেটাকে চেঞ্জ করে আমি ওটিজি কিনেছি। ওটিজিটাতে সুবিধা হচ্ছে কখনো কখনো তন্দুরি চিকেন, কখনো কখনো কাবাব, কখনো কখনো কোনো রকম ব্রেড টোস্ট, কখনো কখনো ফ্রেঞ্চ ফ্রাই, কখনো কখনো কেক, এইসব জাতীয় জিনিসগুলো বানানো যায়, যেগুলো মাইক্রোওয়েভে সম্ভব নয়। মাইক্রোওয়েভে বানাতে গেলে অনেক প্রবলেম ফেস করতে হয়। মাইক্রোওয়েভে মেনলি গরম করাটাই ইজি হয়। যাই হোক, তো বেকিং করার জন্যে ওটিজি এবং গরম করার জন্য মাইক্রোওয়েভ, এটা হচ্ছে বেসিক ডিফারেন্স। তো আমি আমার ওটিজিটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখি এবং ওপরে চাপা দিয়ে রাখি, তার জন্য খুব একটা নোংরা হয় না। যেটুকু নোংরা হয় কলিন দিয়ে এইভাবে স্প্রে করে শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করে নিই। আর এখন বলে নয়, বরাবরই এইভাবে করে আসছি, খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায় কলিন দিয়ে।
শুনতে পেলে নাকি বোম ফোটার আওয়াজ এলো? কালকে তো মহালয়া, কালকে হচ্ছে দেবীপক্ষের সূচনা, আর মাত্র হাতে গোনা 8 দিন বাকি মা দুর্গা আসতে। এখন তাকের মধ্যে নিউজ পেপার বিছিয়ে যথাস্থানে ওটিজিটাকে তুলে রেখেছি। এরপরে এর ওপরে আমি একটা আমার ওড়না ভাঁজ করে বিছিয়ে রাখি, তাতে করে খুব পরিষ্কার থাকে। আর এই ওড়নাটা আমি গতকালই কেচে রেখেছিলাম, এখন শুধু বিছিয়ে দেবো সুন্দর করে। আমাকে একজন কমেন্টে জিজ্ঞেস করেছিল, তোমার বর কি কোনো কাজ করে না, তুমি ঘরের এত কাজ করো? তাকে আমি একটা কথাই বলবো, এই সমস্ত ঘরের ক্লিনিংয়ের কাজগুলো সাধারণত কোনো পুরুষ মানুষ করে না, ম্যাক্সিমাম ক্ষেত্রে ঘরের মহিলারাই করে থাকে, কারণ মহিলাদেরই এটা কাজের মধ্যে পড়ে। আর মহিলাদের একটা হবিও থাকে ঘর ক্লিনিংয়ের প্রতি। পুরুষ মানুষরা বাইরে কাজ ছেড়ে দিয়ে ঘরের ক্লিনিংয়ের কাজ করবে, সেটার আর সময় কোথায় পায়? সকালে উঠে বেরিয়ে যাওয়া, রাতে এসে একটু রেস্ট নেওয়া, তাহলে করবে কি? সপ্তাহে একদিন ছুটি, সেদিন তো আর বেচারাকে বলতে পারি না যে ঘরের ক্লিনিংয়ের কাজগুলো করো। যাই হোক, আশা করি তুমিও করো না। তো এখানে দেখো আমার ওটিজিটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল এবং রান্নাঘরটাও মোটামুটি ক্লিন হয়ে গেল। নিচের এরিয়াটা তো আমি প্রায়ই পরিষ্কার করি, আর ওপরের স্ল্যাবটা আমি গত কয়েকদিন আগেই পরিষ্কার করেছি। তো এখন রান্নাঘরটা টিপটপ। আমার মেয়ে যখন স্কুলে যায় আমি অনেকটা সময় নিজের জন্যে পাই। ঘর পরিষ্কার পরিচ্ছন্নর সাথে সাথে নিজেকেও একটু ভালোবাসতে শিখেছি এই সময়। এই সময় নিজের একটু খেয়াল রাখি, নিজের পছন্দের কাজকর্ম করি। যেমন আজকে ঠিক করেছি নাকের আর কানেরটা চেঞ্জ করব। এই দেখো, এই নাকেরটা চেঞ্জ করে যেটা আমার রিং নাকের আছে সেটা পরবো। দুর্গাপুজো আসছে তো তাই চেঞ্জ করে নিলাম। আর এই পিন জাতীয় নাকেরগুলো এরকম একটা কাগজের মধ্যে গেঁথে তারপরে আমি রাখি। গেঁথে রাখলে এগুলো হারিয়ে যাওয়ার সম্ভাবনাটা কম এবং খুঁজে পাওয়ার সম্ভাবনাটা বেশি বেড়ে যায়। এইভাবেই রাখতে আমি অভ্যস্ত, আমার মায়ের কাছ থেকে শিখেছি। এরপরে দেখো এই যে রিংটা আমি এটা পরে নেবো। দুর্গাপুজোর সময় রিং জাতীয় কোনো কানের বা নাকের পরলে বেশ ভালো লাগে, মা দুর্গাও ওরকমই ভালোবাসে। আর দেখো হাত পায়ের মধ্যে আলতাটা কেমন চকচক করছে, কিন্তু অনেকটা উঠে গেছে এই যা।
আমার এই নাকেরটা খুব মোটা, ওই জন্য ঢোকাতে খুব অসুবিধা হয়। আগে যেটা পরি আমি নর্মাল যেটা পরে থাকি সেটা পিন খুব সরু, তার জন্য খুব চটজলদি ঢুকে যায়, তার জন্য একটু কষ্ট করে এটা ঢোকাতে হয়, কিন্তু ঢোকার পরে বেশ সুন্দর লাগছে দেখতে, তাই না? এই চেন দেওয়া কানেরগুলো পরেছিলাম, এগুলো পরে কি কমফর্টেবল কি বলবো, এগুলো ইজি টু ক্যারি আর প্রচণ্ড কমফর্টেবল। যাই হোক, আজকে দেখা যাক কোনটা পরি। এই দেখো, এই রিংগুলো পরবো ভাবছি, দুর্গাপুজোর সময় রিং পরলে বেশ ভাল লাগে দেখতে সামহাও। এই বড় বড় পরলে কেমন লাগবে? এই বড় বড় কানেরগুলো পরে আমি সারাদিন থাকতে পারবো না, একদম কমফর্টেবল নয়, তার জন্য রিংগুলো পরবোই ঠিক করলাম। আমার কাছে অনেক কানের কালেকশান আছে, কিন্তু সব কানের না পরে কমফর্টেবল ফিল করি না, তার জন্য সব কিছু আমি পরে থাকতে পারি না। এই যে রিংটা পরলাম, এটাও আমি বেশি দিন পরে থাকতে পারবো না, কারণ রিংটা খুব হেভি, খুব ভারী জাতীয়, আর রিংটা খুব একটা পাতলা নয় যে ইজি টু ক্যারি হবে, যেটা খুব লাইট ওয়েট হয় সেগুলো খুব ইজি টু ক্যারি হয়। যাই হোক, নিজের লুকটাকে একটু চেঞ্জ করার চেষ্টা করলাম, কেমন লাগছে জানিও কিন্তু। আজকে লাঞ্চে একটু স্পেশাল মেনু বানাবো ঠিক করেছি, তার জন্য আজকে বানিয়ে ফেলেছি একদম ভেজ ফ্রাইড রাইস। এর মধ্যে রয়েছে গাজর, এর মধ্যে রয়েছে ক্যাপসিকাম, এর মধ্যে রয়েছে ফুলকপি, আর রয়েছে কাজু, কিশমিশ, বিনস, সমস্ত কিছু দিয়ে ঘি দিয়ে একদম সুন্দর করে একটা ফ্রাইড রাইস বানিয়েছি, একদম ঝরঝরে। দেখতে পাচ্ছ আমি ফ্রাইড রাইসটা আজকাল খুব ভালো বানাতে শিখে গেছি, একটা সময় পোলাও, ফ্রাইড রাইস এগুলো বানাতেই জানতাম না, আর এখন এত ভালো বানাতে শিখে গেছি যে আমার মেয়ে, আমার হাজব্যান্ড সবাই বলে ওটাই বানাও, বেশ ভালো হয়েছিল খেতে। আর তার সাথে সাথে করেছিলাম চিকেন কষা। কষা মানে একদমই কষা, ওই গোলবাড়ির চিকেন কষা যেটা হয় সেই রেসিপিটা করেছিলাম। ফাইনাল লুকটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। এটা তো এখন কষাচ্ছি, কষার সময়টা একটু দেখিয়ে দিলাম। আর কষা কষা চিকেনের সাথে ফ্রাইড রাইস বা পরোটা হলে আর কিছু জাস্ট লাগে না। আর ভাবছি তার সাথে একটু স্যালাড করে নেবো, দেখা যাক কতটা সময় করতে পারি। ক্লিনিংয়ের কাজ করতে করতে রান্নাটা একটু ফাঁকিয়ে দিতে হয়, খুব একটা রান্না করা যায় না ক্লিনিংয়ের দিন। শুধুই রান্না করব আর ঘর গোছাবো, নিজের প্রতিও তো একটু যত্ন নিতে হবে। দুর্গাপুজো আসছে বলে কথা। আমি সবসময়ই অর্গ্যানিক জিনিসের ওপর ভরসা করি। ঘরে তৈরি কোনো ফেস প্যাক, ঘরে তৈরি কোনো হেয়ার মাস্ক, ঘরে তৈরি সমস্ত কিছু অ্যাপ্লাই করতে আমি বেশি কমফোর্টেবল ফিল করি, আর যেগুলো আমার স্যুটও করে। আমি বাইরে গিয়ে খুব একটা কোনো কিছু করাই না। যাই হোক, মুখে ফেস মাস্কটা আমি লাগিয়ে নিই, ততক্ষণে তোমরা একটা প্লিজ লাইক করে দাও দেখি, এবং তার সাথে সাথে প্লিজ ভিডিওটা একটু শেয়ার করে দিও তোমার বন্ধু বান্ধবের সাথে, যে কোনো সোশ্যাল মিডিয়াতে সেটা শেয়ার করলেই হবে। আর শোনো, যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা আর কিসের জন্য ওয়েট করছো? আমি সাবস্ক্রাইব করার জন্য কোনো চার্জ নিই না। ঝটাপট নিচে থাকা রেড কালারের বাটনটাতে ক্লিক করে দিয়ে আমার চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও। এবং আমি কথা দিচ্ছি, আমরা সবাই মিলে প্রতিটি সকাল একসাথে হাসি খুশিভাবে স্টার্ট করব। তো চলো দুর্গাপুজোর সূচনা করি একসাথে সবাই মিলে। আমার পরিবারের সকল সদস্যকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং দুর্গাপুজো, নবরাত্রি সমস্ত কিছুর অনেক অনেক শুভেচ্ছা। ফাইনালি চান করে এসে লাঞ্চে বসে গেলাম। কি সুন্দর হয়েছে ফ্রাইড রাইসটা, দেখো একদম ঝরঝরে, আর খেতে এত টেস্টি হয়েছিল যে কি বলবো। হাজবেন্ড মশাই তো চেয়ে চেয়ে আরও দুবার নিল, বললো এত টেস্টি হয়েছে আরও দাও, না হলে রাইসটা খুব একটা পছন্দ করে না। আর গোলবাড়ির চিকেন কষাটা দেখেছো কি সুন্দর কালার এসছে, আর একদম মাখা মাখা হয়েছিল।
ঠিক যেমন পানাগড়ের নাগ হোটেলে পাওয়া যায় ঠিক ওই রকম টেস্ট, দুর্ধর্ষ খেতে হয়েছিল। তো চলো আমি এখন লাঞ্চটা এনজয় করি, আর তোমরা সারাটা ছুটির দিন খুব ভালো করে কাটাও আর খুব এনজয় করে কাটাও। দেখা হচ্ছে আগামীকাল আবার একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক হ্যাপি থেকো এবং দুর্গাপুজোটা খুব ভালো করে কাটাও, এটাই আমি প্রার্থনা করি। Tata, love you all.